বুঝবিই না, বোঝার চেষ্টাই করবি না, জাস্ট রিড it.
সুপ্রভাত।
সুপ্রভাত, বলো।
না, মেয়েকে যা সুন্দর সুন্দর করে বলছিলে, কি ভালো লাগছিল শুনতে।
হ্যাঁ,
হ্যাঁ, যেই ক্যামেরা তাক করলাম কথা শেষ হয়ে গেল।
আরে না, তখন না আমি ভীষণ ক্যামেরা কনসাস হয়ে যাই। হ্যাঁ, না না, যাই হোক আর কি।
না না, আমি তো পেছন থেকে ধরছিলাম। হুম, সেটাই।
হ্যাঁ,
এখন কুত্র যাইতেছ?
আমি কি আমাকে কি বললে তুমি?
না না, ওটা বলিনি।
ও আচ্ছা, আমি ভাই, ও আমি এতে যাচ্ছি, আমি বাজার করতে যাচ্ছি।
কোথায় যাইতেছ? কুত্র বাজারে কি খরিদ করিবে?
আমি ইয়ে করবো, একটু মাংস নেবো, দু ধরনের, একটা মুরগির মাংস নেবো, একটা পাঠা বা খাসি যাই পাই সেরকম নেবো।
আপনি কি জানেন আপনার চুলগুলো একেবারে দণ্ডায়মান হয়ে পুরো পুরো এরকম কাঁড়া।
ও হোক, ও যা থাকে থাকুক, চুল আকাশের দিকে উড়ে বেড়াক। ঠিক আছে, হ্যাঁ, হুম হুম।
আচ্ছা ঠিক আছে, যাও পাঠার মাংস নিয়ে এসো। শুরু করতে দেরি হলো আজকে, তাও মাসি আজকে অনেক তাড়াতাড়ি এসেছে। আজকে কী কী রান্না হলো আমাদের ওপরে দেখাই। এটা হচ্ছে টমেটোর চাটনি, আচ্ছা এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, অসময়ের বাঁধাকপি। এটা হচ্ছে মায়ের কাঁচা কলা আলু সেদ্ধ। মার পেট কিন্তু সেরে গেছে, কিন্তু তাও মা কাঁচা কলা আলু সেদ্ধ খাবে। পটল ভাজা, আচ্ছা ঘরে যত পটল ছিল সব ভেজে ফেলেছে মাসি, তাই না? হ্যাঁ ছিল। আর এটা হচ্ছে লাউয়ের ঝোল। আজকে আমাদের বাড়িতে ডাল নেই, আমাদের ডালটা একেবারে ভীষণ রকমভাবে হয়, কারণ আমার মেয়ে ডাল ছাড়া খেতে চায় না। আমার আর টুকুরের জন্য নিচে হচ্ছে মুরগির মাংস, আর বুম্বা দাদার জন্য হচ্ছে পাঁঠার মাংস। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমি এত বেলায় ব্লগ শুরু করছি একটাই কারণে যে আমি ভেবেছিলাম বিকেলের দিকটায় ব্লগটাকে একটু বেশি রাখবো, কারণ আমাদের বিকেলে আজকে যাওয়ার কথা ছিল সাউডাঙ্গি রামকৃষ্ণ মিশনে, কিন্তু আমাদের সুনীলদা খবর দিলেন, সুনীলদার কিছু ব্যক্তিগত কাজে সুনীলদাকে আজকে সাড়ে তিনটের সময় জলপাইগুড়ি যেতে হবে, সুনীলদা নিয়ে যেতে পারবেন না। আর সুনীলদার ছেলের নাম রাজেশ, ওই ছেলেটা আজকে ওর রবিবার, ওরও ছুটি, ও তো গাড়ি চালায়, কিন্তু ও যে যেতে পারবে সেটা নিশ্চয়তা আমাদের সুনীলদা দিতে পারছেন না। এর আগে হয়েছে সুনীলদা না গেলে ও ছেলে গেছে, কিন্তু আজকে ঠিক সে ভরসাটাও দিতে পারছেন না, যার ফলে সাউডাঙ্গি যাওয়াটা একদমই অনিশ্চিত হয়ে গেল। ঠাকুরের কাছে যদি ঠাকুর টানেন তাহলেই যাওয়া হবে, আর যদি ঠাকুর না টানেন হবে না। ধরে নিচ্ছি যে ঠাকুরের ইচ্ছে নেই, আজকে আমরা যাব। ঠাকুরকে বারবার বলছি ঠাকুর টানো, মা খুব বেশি দিন আমি আটকে রাখতে পারবো না, এরকমই আমার মনে হচ্ছে, টানো তাড়াতাড়ি টানো। সাউডাঙ্গিতে না আসলে বা না গেলে মায়ের শিলিগুড়ি আসাটা অসম্পূর্ণ থেকে যায়, কাজেই ভেবেছিলাম সেটা আজকে হয়ে যাবে। ঠিক আছে, আজকে আবার একাদশী তিথি, বুঝলে মাসি? আজকে একাদশী, আজকে একাদশীতে আবার ইয়েতে সাউডাঙ্গিতে রাম সংকীর্তন হয়।
হ্যাঁ,
হুম, তো মাসি একটু মাকে দুদানা চিনি দিয়ে, অল্প সামান্য একটু চিনি দিয়ে একটু চা দাও, চিনি দিয়ে চা খেতে চাইছি আজকে।
কি না তো
লাল চা, হ্যাঁ লাল চা মাসি, লাল চা না।
হবেই না, আমার ওইটাই হবে।
হ্যাঁ তাহলে আচ্ছা বেশ ঠিক আছে, যা হোক তাই হোক। হ্যাঁ তো আজকে খেতে চাইছে, ঠিক আছে। আজকে আমাদের যে ইয়েটা হয়েছে, কি বলে ওটার নাম, চাটনিটা, সেটা গুড় দিয়ে হয়েছে, হুম, কিন্তু মার আজকে হঠাৎ করে ইচ্ছে হয়েছে চিনি দিয়ে চা খাবে।
বর্তমান সময়ে আমার মায়ের মেজাজ এই সময় শিলিগুড়ির আবহাওয়ার মতো, কখন যে চড়ে যাচ্ছে আর কখন যে ঠান্ডা হচ্ছে কোনো ঠিক ঠিকানা নেই। এখন যেমন বেশ ঠান্ডা ঠান্ডাই মনে হচ্ছে। বেশ সুন্দর আমাদের ছোটবেলার গল্প করছেন, হাসি ঠাট্টা সবই করছেন, আবার কখন যে আবার হুট করে মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না, কেনই বা হচ্ছে তাও বুঝতে পারছি না। দিনহাটাকে মারাত্মক মিস করছেন তো। যখন মিস করার পারদ চড়ে তখন মেজাজও চড়ে যায়, আবার যখন একটু ভুলে থাকেন তখন দিব্যি ভালোই থাকেন, যেমন এখন।
আপনাদের হয়তো বা মনে থাকবে কিছুদিন আগের ব্লগগুলো, যখন আমার ফ্ল্যাটে ভাড়াটি ছিল না, আমি সে সময়টা নিয়মিত ফ্ল্যাটে যেতাম, ফ্ল্যাট ঝাড়পোছ করতাম, সেখানে ঠাকুর রেখে এসেছিলাম। সে সময়টা আমার প্রত্যেক দিন ফ্ল্যাটে ঝাড়পোছ করাটা একটা অভ্যাস হয়ে পড়ে পরিণত হয়েছিল। আমার ফ্ল্যাটে যে মেয়েগুলো থাকতো তারা ফ্ল্যাট ছেড়ে দেওয়ার পরে সেটা আমার হয়েছিল। তো এখন যে মেয়েগুলো এর আগে ছিল তারা প্রত্যেক তারা কিন্তু আমার পছন্দের মানুষ। হ্যাঁ, আমি বলেছিলাম যে এই ফ্ল্যাটে কিন্তু আমি সেরকম ভাড়াতে ঢোকাবোই না যারা আমার পছন্দের নয়। আমার সে অর্থে যাকে পছন্দ হয়েছিল একটা পরিবারকে আমার সে অর্থে খুব ভালো লেগেছিলো, কিন্তু তারা পরবর্তীকালে তাদের অন্য একটা জায়গাতে তারা ফ্ল্যাট নিয়েছিলেন, কিন্তু আসছিল কোথাও না কোথাও আমার না মাথায় সে আলোটা জ্বলছিল না। শেষটায় অনেক মানুষ এসেছেন, দেখেছেন, প্রত্যেকের ফ্ল্যাট পছন্দ হয়েছে, কিন্তু আমার কাউকে পছন্দ না হওয়ার জন্য ফ্ল্যাটটা ফাইনাল হচ্ছিল না। শেষটায় বোধিসত্ত্ববাবু একটু খেপে গিয়ে একদিন বলেন যে না, এরকম করলে চলবে না, তোমার পছন্দ হতেই হবে এমন নয়। এখন যারা আছে তাদেরকেও যে আমার মাথায় আলো জ্বলে উঠেছিল এমনটা নয়। আমি ঠিক আছে, সে যখন বলছে তার কথা সম্মানার্থে আমি কিন্তু ফ্ল্যাটটা দুটো ছেলেকে ভাড়া দিয়েছিলাম। আজকে সকালবেলাতে আমাদের প্রতিবেশীরা ফোন করে জানাচ্ছেন কালকে রাত্রেবেলায় ফ্ল্যাটে বিরাট একটা হাঙ্গামা হয়েছে, রাত্রে কেউ ঘুমোতে পারেনি। ওরা কালকে সারা রাত প্রচণ্ড জোরে জোরে সাউন্ড বক্স বাজিয়ে বাজিয়ে ড্রাম বাজিয়ে কিছু একটা করেছে, এবং যেহেতু আমাদের বাড়িটা এই দিকটাতে, ওরা এই দিকে কোনো কিছু করেনি, করেছে ওই দিকের বারান্দায়, যার ফলে ফ্ল্যাটের আবাসিকরা তো বিরক্ত হয়েইছে, অসুবিধায় তারা পড়েই ছিল। তাছাড়াও পেছনে যে সমস্ত মানুষরা আলিদা তথা আলিদাদের শরিক যারা রয়েছে তারা, এবং ওই দিকটায় আরও তারা ভীষণ অসুবিধায় পড়েছে। খেটে খাওয়া মানুষ, প্রত্যেকটা মানুষই তো খাটে। আমি রাত্রেবেলায় যদি কার্নিশে বসে বেহালা বাজাই অন্তত এই ঘিঞ্জি অঞ্চলে, তাহলে তো লোকে ছাড়বে না। শেষটায় ভোর সাড়ে তিনটের সময় ওরা সবাইকে ডেকে নিয়ে গিয়ে ফ্ল্যাটে গিয়ে হামলা করেছে, সেটা আমাদের প্রতিবেশীরা জানালো। তারপরে আমরা ফ্ল্যাটে গেছিলাম এবং গিয়ে তাদের খুব সে করকানি দেওয়া হলো, ভীষণভাবে বকা হলো ওদেরকে যে তোমাদের যদি এই হয় তাহলে তোমরা ফ্ল্যাট ছেড়ে দাও। ওরা বারবার বলছে আমাদের এক বন্ধুর জন্মদিন ছিল, আমাদের বাড়িতে একটা বন্ধুদের পার্টি হয়েছিল, সেই জন্যে আমাদের এটা হয়েছে, এটা আমাদের ফার্দার আর হবে না। তারপরে আবার এখন বলছে যে হ্যাঁ দিদি, তোমার পছন্দ মতো ভাড়াটে দেওয়াই উচিত ছিল, আমার সত্যি ব্যাপারটায় ফোর্স করা উচিত হয়নি। মেয়েদের ষষ্ঠেন্দ্রিয় অনেক বেশি স্ট্রং ছেলেদের তুলনায়, এটা আবার একবার প্রমাণ হলো। আমি তখন ওকে আবারও বললাম আমি কিন্তু এই দুটোকে দিতে চাইনি বুম্বা দাদা, তুমি জোর করছো, দেখা যেত এটা তো ব্রেড অ্যান্ড বাটার নয় আমাদের, থাকতো। এই তো আজকে হলো, মানে মনটা এত খারাপ হয়ে আছে, বিক্ষিপ্ত হয়ে আছে, কি বলি আর। কিন্তু প্রত্যেকটা মানুষেরই দুবার আর একবার একটা সুযোগ দেওয়া উচিত। আমরা এবার আর একটা সুযোগ দিয়েছি, যদি তেমন মনে হয় তাহলে হয়তোবা আমরা ওই ফ্ল্যাটটা ভাড়া দেবোই না, রেখে দেবো এমনি খালি। আমাদের অনেক কাজে মাঝে মাঝে প্রয়োজন হয় একটা দুটো এক্সট্রা ঘরের, আমরা সেই অর্থেই ব্যবহার করব, কারণ এরকম উপদ্রব বাড়িতে রাখা যায় না। শুভ সন্ধ্যা বন্ধুরা, বেরোবো একটুখানি মাকে নিয়ে। আর শেষ পর্যন্ত যাওয়া হলো না আমাদের সাউডাঙ্গিতে। অনেক চেষ্টা করলাম, অনেকগুলো ড্রাইভারকে চেষ্টা করলাম, কিন্তু এত অল্পক্ষণের নোটিসে কেউ যেতে পারবে না। আমাদের অনেক দিন আগেই আজকের দিনটা, রবিবার দিনটা নির্দিষ্ট ছিল, কিন্তু যা হোক আর কি, সুনীলদাও পারলেন না, তার ছেলেও পারলো না, আর মাও শেষটায় আর যেতে চাইলেন না। তা অনেক করে বলছিলাম মার একবার একটু যাওয়ার ইচ্ছা, এখানে আনন্দময়ী কালীবাড়ি আছে একটা মহাবীরস্থানেতে, বললাম চলো মা একটু চলো ঘুরে আসি। মহাবীরস্থানে গেলে একসাথে, আজকে তো রবিবারে মহাবীরস্থানে দোকানপাট খোলা, ওখানটা বৃহস্পতিবার দিন বন্ধ থাকে। তা ওই জগৎজননীর শাড়িটাও একবারে কেনা হয়ে যাবে, বরং একটু রবিবার জন্য ভিড়টাও হালকাই থাকবে, কিন্তু রাজি হলেন না। ছোট্ট একটা কাজ বাকি আছে, সেটা করে নিই, নিয়ে তারপরে বেরোবো। মার ওষুধ লাগবে। তাছাড়াও আমার ক্যারোলিনা রিপারের যে বীজগুলো অর্ডার দিয়েছিলাম সেটা নিজে নিজেই অ্যামাজন থেকে ক্যান্সেল হয়ে গেছে, কী কারণে বুঝলাম না, ক্যান্সেল হয়ে গেছে। তো আমি একটু বিধান মার্কেটে যাব, বিধান মার্কেটের ভেতরটায় হাঁটতে গেলে দেখতে পারি হয়তো ছোটো ছোটো ওরকম করমচার মতো লঙ্কা যদি পাই, বা খুব ঝাল লঙ্কা একটু অন্য রকমের, সেটাই আর কি নেবো। লঙ্কা গাছে আমি দুটোতে লাগাবো, যে দুটো নিয়ে এসেছি তাতে করে, একটা ক্যাপসিকাম আর একটাতে মানে ওই আর কি শিমলা মির্চ, আর একটা ওই রকম খুব ঝাল লঙ্কা একটা লাগানোর ইচ্ছা আছে।
তো আমার ওইটা কবে অর্ডারটা আসবে বুঝতে পারছি না, ওই হোল্ডারটা, সেটা আসলে আমার জবা গাছ দুটোর হিলে হয়ে যাবে, তখন আর দুটো যে হোল্ডার সেটা খালি হবে, এখন যেগুলোতে জবা আছে তো সেগুলোতে অন্য কিছু একটা লাগানো যেতে পারে, দেখা যাক। তো আপাতত মার ওষুধটা কিনতে হবে, আরও কয়েকটা টুকিটাকি মুদিখানা জিনিসপত্র, যেমন মেথিটা একেবারে বাড়ন্ত হয়ে গেছে, সে সমস্ত ছোটোখাটো জিনিসপত্রই লাগবে। আর আমার মায়ের ব্যাপারটা কী হয়েছে জানেন তো, যে মা কথায় কথায় এখন খুব বিরক্ত হচ্ছেন, মানে যে কথায় বিরক্ত হওয়ার নয় সে কথাতেই বিরক্ত হচ্ছেন। যেমন একটা ছোট্ট এক্সাম্পল, যে তখন বুম্বাদা ভিডিও তোড়জোড় করছে আর কি, ভিডিওটা হবে, সেই সময়টা মা একটু জোরে ডাক দিয়েছেন আমাকে, আমি তখন বাথরুমে ছিলাম। আমার মেয়ে বলছে, ও দিদা দিদা চুপ চুপ চুপ, দা বাবা এখন ভিডিও করছে, আস্তে আস্তে বলো কী হয়েছে। ওই যে মাকে কেন বলেছে আস্তে আস্তে আস্তে, ওটাতে নাতনি কেন বলেছে, নাতনির ওপর রাগ হয়ে গেছে। মানে আসলে এগুলো যে রাগ করার মতো বিষয় নয় সেটা মাও জানেন, কিন্তু ওই আর কি মা ভেতরে ভেতরে না খুব ইরিটেট হয়েছেন, ভীষণ বিরক্ত বিরক্ত হয়েছেন। এখন মার এটাকে ভাবে ভঙ্গিতে বোঝাই যাচ্ছে যে মার আর ভাল লাগছে না, মা আবার দিনহাটায় যেতে চান। কীরকম একটা মানে অদ্ভুত একটা জায়গা তৈরি হয়েছে। কালকে একজনকে ফোন করেছিলেন, তিনি বলেছেন যে দিনহাটাতে কালকে সন্ধেবেলায় বৃষ্টি হয়েছে। সন্ধে থেকে যখন আমরা ফোন মানে কথা বলছিলেন তখন তো রাতের দিকেই, বলে হ্যাঁ এখনও টুকটুক টুকটুক করে বৃষ্টি হচ্ছে, আমাদের টিনের চাল আমরা বুঝতে পারছি। আর আজকে সকালবেলায় মমিনাদি বলেছে না কই বৃষ্টি হয়েছে, হয়নি তো। মমিনাদি আমাদের বাড়িতে শুতে এসেছে, আমাদের বাড়িতে শহরাঞ্চলে, এবং ও ভেতর দিকটায় বসেছিল, তারস্বরে টিভি চলছিল, আর ওই ইয়েতে টিনের আওয়াজে মানে খুব ঝিরঝির করে বৃষ্টি তো অতটা বুঝতে পারেনি আর কি। হ্যাঁ, তো সকালবেলা উঠে শুকনো দেখেছে মাটি, আমার সমানে সেই ওই দাদাটিকে রাগারাগি করছে, হ্যাঁ ও বললো বৃষ্টি হয়েছে, ভাগ্যিস মমিনাকে আমি সকালে জিজ্ঞেস করলাম, যা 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 ছাদে গিয়ে জল দে, ছাদে গিয়ে জল দে, মানে ফোনে ফোনেই এগুলো আর কি। যে তখন আমি বললাম যে ও জানে মমিনাদি ভেতরে আছে, বুঝতে পারেনি, ওর বাড়িতে ও কেন তোমাকে মিথ্যে কথা বলতে যাবে যে বৃষ্টি, না তুই জানি, কারণ বৃষ্টি হয়েছে কি হয়নি, দু ফোঁটা বেশি হয়েছে না চার ফোঁটা কম হয়েছে, সেগুলো নিয়েও এখন মানে দাপাদাপি লাফালাফি চলছে। মানে দিনহাটা কখন মা গিয়ে দিনহাটায় পা দেবে, মা এখন এইটাই অপেক্ষা করে বসে আছে। তো এখন যেটা হয়েছে যে এই যে ঘুম হচ্ছে না, আমি যেটা করছি সেটা হচ্ছে এখন টুকিটাকি কাজ আমি মাকে দিচ্ছি করতে, বলছি যে সকালবেলা তুমি তোমার এনশিওর হরলিক্সটা নিজের মতো করে গুলিয়ে নাও। তারপর আজকে মামুনকে বারণ করে দিলাম যে মামুন তুমি ইয়ে করো না, ওর বাসনটা মানে ঠাকুরের বাসনটা মাজিস না, ওটা মাই বরং মাজুক, যাতে করে একটু হাঁটাচলা হয়, একটুখানি ঘুম টুম আসে। মার মানে বিশ্রামে থাকাটা এতটাই অপছন্দ হচ্ছে এবার, মানে একটু কাজ করতে দিলে ভালো আর কি। তো সে কাজকর্ম করছে, কিন্তু কোথাও না কোথাও সেই আনন্দটা বা সেই কমফর্টটা আমার আসছে না যেটা দিনহাটা থেকে আসে। সত্যি কথা হচ্ছে এখন এই বয়সে একটা মানুষকে তো একা একা রাখাটা খুবই অনুচিত, কিন্তু আমি বা কী করবো এখন। তো যাই হোক বেরোই। আর অনেকেই জিজ্ঞেস করছিলেন বেড়াতে যাওয়া কী হলো, এই সপ্তাহেই হবে, মাঝামাঝি একটা সময়, খুব বেশি দিনের জন্য নয়। আশা করছি ওই হাওয়া বদলটা হলে মার দিন শিলিগুড়িতে থাকার যে একটা সাংঘাতিক একঘেয়েমি সেটা কিছুটা কমবে। এবং হরে দরে ব্যাপারটা যা বুঝতে পারছি, যতই আপত্তি করুক যাই করুক না কেন, ওই এক মাস খানেকই থাকা হবে। তবে ওই ভোট গণনার আগে মা দিনহাটায় ফিরতে চান আর কি।
বাড়ির বাইরে গরমের অনুভূতি অনেকটাই কম, ভেতরে খুব গরম আজকেও।
আমার পরিকল্পনা হাতিমোড় পর্যন্ত হেঁটে যাব, মায়ের ওষুধটা কিনবো, তারপর সেখান থেকে যাব বিধান মার্কেট। আবার কালকে মায়ের রক্ত নিতে আসবে, তার জন্য বারো ঘন্টা আগে তোমাকে খাইয়ে দিতে হবে। তাই আমাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়িতেও আসতে হবে মাকে ডিনার সার্ভ করতে। অন্যদিনের তুলনায় মা অনেক তাড়াতাড়ি খাবেন। তো যাই হোক, এখন আপাতত জিমের সামনের যে রাস্তাটা সেটা দিয়ে যাচ্ছি। এই যে দেখুন, আজকে রবিবার, আজকে আমাদের জিম বন্ধ, কালকে আবার জিমে আসবো। তো যাই হোক, হাতিমোড়ে পৌঁছেই গিয়েছি। পৌঁছে অ্যাপোলো ফার্মেসি থেকে মার দরকার অ্যাকচুয়ালি অ্যারিস্টোজাইম, ওটাই শেষ হয়ে গেছে, আর বাদ বাকিগুলো আছে, তবে দিনহাটা যাওয়ার আগে নতুন করে ওষুধ কিনে নিয়ে যেতে হবে। বন্ধুরা, আমি দুপুরবেলাতে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আপনাদের কাছে বলেছি বটে, কিন্তু সেটার কিন্তু আর একটা দিকও আমরা যত সময় যাচ্ছে তত আমাদের সামনে আসছে। শুধুমাত্র দোষটা কিন্তু ছেলেগুলোর নয়, যারা বাড়িতে এসে হামলা করেছিল তাদেরও কিন্তু কিছু দোষ আছে। এই সময়টায় বেশ কিছু ফোন এবং এই যে বিধান মার্কেট থেকে এই যে এখন আমি মার্কেটে চলে এসেছি আজকে রবিবার জন্য, এই সবজিগুলো পর্যন্ত ঢাকা রয়েছে। কাজেই যেটা আমি চাইছি সেটা আমি কিন্তু পেলাম না। তবে হ্যাঁ, ক্যাপসিকাম পেলাম এবং পুরুষ্ট ক্যাপসিকাম যেটা একটু পেকে পেকে গেছে সেরকম একটা ক্যাপসিকাম নিয়ে নিলাম। এক ভদ্রলোকের কাছে ঝুড়ি ধরে রয়েছে, কিন্তু তার কাছে একটা জিনিস পেলাম বটে, তিনি এখানে যতগুলো রয়েছে তার মধ্যে সব থেকে মানে বয়স্ক ক্যাপসিকামটা খুঁজে আমাকে দিলেন, কিন্তু আসলে এর থেকেও বেশি মানে বৃদ্ধ ক্যাপসিকাম সামনে আরেকজন নিয়ে বসেছিলেন, তার কাছ থেকেই মূলত কিনলাম। তারপর দিনহাটার বাড়ির জন্য মা একটা পতাকা নেবেন, যেটা এর আগে কখনো দিনহাটার বাড়িতে হয়নি, সেটা মা এবার আমার বাড়িতে দেখে ইচ্ছা হয়েছে, তো দিনহাটার বাড়ির জন্য আমি নিজের শিলিগুড়ি বাড়ির জন্য লোবান এবং মোমবাতি কিনলাম। এই সবগুলো কিনে আমি বাড়ি যাচ্ছি। তো যেটা আমি বলছিলাম যে আমাদের পরবর্তীকালে যেটা জানতে পারলাম যে যারা আমাদের বাড়িতে এসেছিল, যে তারা হামলা করেছে, অনেকগুলো ব্যাপার আছে যে তারা হামলাটা করলো, তার আগে আমাদের বাড়িটা তো উজিয়ে তাদের যেতে হলো, আমাদের একটু ডাকলেই হতো। আমাদেরকে ইনভলভ না করে, মানে অনেককেই তারা ইনভলভ করেছে, অথচ যাদের ফ্ল্যাট তাদেরকে ইনভলভ না করে ব্যাপারটা মানে একটু ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া হয়ে গেছে। এছাড়াও আরও অনেক ব্যাপারই আছে যেটা আমরা বুঝতে পারছি। তো যাই হোক, সেটা নিয়ে পরবর্তীকালে অবশ্যই কথা বলবো আজকে ব্লগের শেষেতে। হ্যাঁ, সেটা বলতেই হবে বন্ধুরা, কারণ শুধু একপাক্ষিক দোষ দেখলে তো আর হবে না। আর ছেলেগুলোর নামে যখন আমি আজকে ব্লগেতে বলেইছি তখন বাকিটাও বলতে হবে। তো যাই হোক, এক রিক্সাওয়ালা ভদ্রলোকের এই পেছনটা দেখছি, মানে পিঠটা, এখানটাতে দেখছি যে একটা মন্দির গঙ্গানগরে। এই মন্দিরটা কোথায় কে জানে, আর এটা কিসের মন্দির, কোনো এক দেবী মন্দির সেটাই মনে হচ্ছে। তো শুনলাম যে কোনো এক মারোয়ারি নাকি এদের এই টি শার্টগুলোকে বিতরণ করেছে। তো এই ভদ্রলোকের সাথে কথাবার্তা বলতে বলতে এই রাস্তাটা কেটে গেল, ভালোই লাগলো। তো বাড়িতে এসে মাকে একটু খাবার দাবার সার্ভ করলাম। মা আজকে মুড়ি খেতে চাইলেন, রাত্রেবেলায় কোনোভাবেই ভাত খাবেন না বলে দিলেন, তো মুড়িটা দিয়ে দিলাম। ব্যাস, এই হচ্ছে মায়ের ডিনার আজকে। তো তারপর আসছি আপনাদের সামনে।
প্রথমে কিনেছিলাম এইটা, এই ক্যাপসিকামটা, ভদ্রলোক বেছে বেছে দিলেন, বললেন যে একটু পাকা পাকা না হলে হবে না। তো দু কদম হেঁটে একটু এগিয়ে দেখছি এইটা বিক্রি হচ্ছে, এটা একদম পেকে গেছে, এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট মনে হলো। এইটার দাম অনেক বেশি নিল জানেন তো, এত বড় এত ভারী একটা ক্যাপসিকাম, তার দাম নিল পনেরো টাকা, আর এটার দাম নিল হচ্ছে বাইশ টাকা। পঁচিশ টাকা চাইছিল, কোনো তার কমে কিছুতেই দিল না। যাই হোক, আমার যেটা পারপাস সেটার জন্য এটা নেওয়া। আমি বিচিটাকে বার করে আসলে একটু শুকোতে হবে, সেটার জন্যই একটু তাড়াহুড়ো আজকে করছিলাম। তা শুকিয়ে টুকিয়ে নেওয়ার পর তারপর এটাকে ছড়িয়ে দিতে হবে। আবার আলপনাদি বলছে শুকানোর কোনো দরকার নেই, এটাকে বার করো আর এমনি মাটিতে ছড়িয়ে দাও, এমনি নাকি গাছ হবে। তো দেখি কি করি। এই ট্যাপ সারিয়ে যাওয়ার পরেও পিট পিটানি যত ঠেসে, মানে একবারে কবজিতে ব্যথা হয়ে যায় এটাকে ঠাসতে গেলে। এই দেখুন, তাও ঠিক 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 করে জল পড়েই যাচ্ছে। আজকে আমার মায়ের রক্ত নিতে আসবে, ওই একটা শিলিগুড়িতে এলে একটা রুটিন ব্লাড টেস্ট হয়, সব মিলিয়ে একদম। দাঁড়ান ঘরে গিয়ে কথা বলি, বাবা কি গরম। তো সেটার জন্য মায়ের খাওয়া অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, মানে আমার ভাত খাওয়া এসে তো দেখ দেখালাম আপনাদের, মুড়ি টুড়ি দিয়েছিলাম সেটা তো খেলেন, তারপরে সামান্য একটুখানি একটুখানি ভাত খেয়েছেন। তো খেয়ে এখন একটু বাথরুমে গেছেন। এবার ওই যে হরলিক্স ওখানে রেখে দিয়েছি, দুধ হরলিক্স, সেটা খাবেন। আর আমি চাল ভেজানো জলটা, মানে চাল ধোয়া জলটা রেখেছি, সেই জলটা এখন গাছের গোড়ায় গোড়ায় আমি দিতে যাব। কাজকর্ম তো গুটিয়ে নিয়ে এসেছি, এখনও কপালে বিন্দু বিন্দু ঘাম, শুধু অ্যাকোয়াগার্ডটা চলছে। তো স্নান করতেই হবে, এত গরম। কিন্তু সবার শেষে ব্লগে একটা কথা আমি আমাকে বলতেই হচ্ছে, কারণ কয়েকটা জিনিসের সাথে আমি পরবর্তীকালে ঠান্ডা মাথায় ভেবে দেখলাম, আমি নয় তথা আমরা সবাই, মানে আমরা আর কি, যে কালকে রাত্রে যে ঘটনাটা ঘটেছে আমাদের ফ্ল্যাটে, আমি জানি আজকে আমি যাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলছি তারা প্রত্যেকেই আমার ভিডিও দেখবেন, অন্তত আজকের কন্টেন্ট তো তারা অবশ্যই দেখবেন, আমি বিলক্ষণ জানি, সেই জন্যই কথাগুলো বলছি। আমাদের কিছু কিছু হিসাব মিলছে না। মানছি যে ছেলেগুলো কাণ্ডগুলো করেছে তারা অত্যন্ত অন্যায় করেছে, খুবই অন্যায় করেছে, সেই জন্য তারা প্রচুর পরিমাণে শাস্তিও ভোগ করেছে। মানে আমরা এত বকাবকি করেছি, প্লাস কালকে রাত্রে যেটা হয়েছে, ছেলেগুলো টুপুরদের টুপুরের বয়সের থেকে জাস্ট আমি এক আধার কার্ড অনুযায়ী ওদের যা বয়স তাতে বছর দুয়েকের বড়, মানে এই উনিশ আঠারো উনিশ এরকম বয়স, সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করেছে, তারপর কলেজে ভর্তি হয়েছে। এই বয়সের বাচ্চাদের এই ধরনের কিছু ভুলভ্রান্তি করাটা স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, বাড়াবাড়ি চূড়ান্ত হয়েছে, কোথায় গিয়ে থামতে হবে, কতদূর গিয়ে দাঁড়াতে হবে সেটা তারা বুঝতে পারেনি। কিন্তু কোথাও তারা মদ্যপান করছিল সেই রকম কোনো প্রমাণ নেই, তারা মদ্যপান সম্ভবত করছিল না। এবং কালকে তারা যে কাজটি করেছে, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা চিৎকার করে গান করেছে, তো কেউ কি তাদের একটুখানি আগে এবার বলেছে যে এই তোমরা এরকম করো না, আমাদের খুব কষ্ট হচ্ছে? আমি যতদূর শুনলাম যে তারা সরাসরি এসে হামলা করেছে। অতক্ষণ সহ্য করলেন কেন? প্রশ্নটা এটাই। আর হামলা যারা করেছে বা তারা যারা প্রতিবাদ করতে এসেছিল তাদের মধ্যে কয়েকজন কেন এসেছিল সেটার কিন্তু কোনো উত্তর আমার কাছে নেই। যারা খুব কষ্ট পাচ্ছিল তো তাদের গানে তাদের ঘুম হচ্ছিল না, সেরকম মানুষেরা যদি আসতেন তাহলে একটা কথা, কিন্তু যাদের বাড়ি বাগড়াকোটের ওই দিকটাতে, সেই সমস্ত মানুষেরা এলেন এবং তারাই বেশি করে চেঁচামেচি করলেন, ছেলেগুলোকে বাপ বাপান্ত করলেন, অশ্লীলতম শব্দ উচ্চারণ করলেন, তাদের পিতৃপুরুষ নিয়ে গাল দিলেন, মা তুলে গাল গালাগালি করলেন। ফ্ল্যাটের আবাসিকদের কষ্ট হয়েছে, খুব একটা যে হয়েছে এমনটা নয়। মেইনলি যেটা তারা অসুবিধায় পড়েছে তারা এই পেছনের দিকে যারা আমাদের প্রতিবেশী তারাই, হুম, কারণ ওরা বারান্দায় চিৎকার করছিল। আমি তো এদিক ওদিক সেদিক অনেকের সাথেই কথা বললাম আজকে, তো আমি এটা নিশ্চিত হয়েই বললাম। তো এখন ব্যাপারটা হচ্ছে যে সমস্ত মানুষেরা এতটুকুও ইনভলভ, মানে তাদের না কোনো অসুবিধে হয়েছে বা না তা এই ব্যাপারটাতে কোনোভাবে ইনভলভ হওয়ার উচিত, তারা ইনভলভ হলেন, ছেলেগুলোকে এত ধমকালেন, চমকালেন, আমাদের ফ্ল্যাটে এসে লাথি মারলেন, আমাদের দরজায় ধাক্কালেন, আমাদের প্রপার্টির হানি করলেন। আপনারাও কিন্তু ক্রিমিনাল অফেন্স করেছেন, আপনারাও সেটা করেছেন। বাচ্চাগুলো যতবার আমরা বকেছি মাথা নিচু করে ক্রমাগত একটা কথা বলে গেছে, ম্যাম সরি, স্যার সরি, আর কোনো দিন হবে না। আর একটা কথাও যেটা আছে সেটা হচ্ছে, আমরা যখন ওদের বললাম তোমাদের কি বাবা মাকে জানানো হবে যে তোমরা পড়াশুনো ভিন্ন এইসবগুলো করছো, মুখটা না পাংশু হয়ে গেছিলো। তার মানে বাবা মায়ের না ভীষণ স্ট্রিক্ট, আর খুব শক্ত করে বাচ্চাদের বড় করলে যখন তারা প্রথম হাত থেকে বেরোয় তখন এরকম একটু উড়ু উড়ু ব্যাপার দাঁড়ায়। ছেলেগুলো গান করছিল কারণ ওদের একজনের জন্মদিন, যার জন্মদিন সে গান খুব ভালোবাসে, গান গাইতে পারে, এবং ওদের সেলিব্রেশনটাই ছিল হচ্ছে গানের মধ্যে দিয়ে। ছেলেগুলো আবারও বলছি অন্যায় নিশ্চয়ই করেছে, কিন্তু যারা হামলাকারী তারাও কিন্তু খুব একটা কম অন্যায় করেছেন এমনটা নয়। কথা আসলে অনেক কথাই আসে, অনেক কথা আসে। ঘটনা যে এগারোটার পর জোরে জোরে গান করা, মাইক বাজানো, এগুলো আইনত দণ্ডনীয় অপরাধ। সবাই কি সবসময় সব নিয়ম মানেন? মানেন? কেউ যদি আমার ফ্ল্যাটে এরকম করে গিয়ে হামলাবাজি করেন, আপনারা কি ভাবছেন সবসময় আমরা ছেড়ে দেব? ছেলেগুলোকেও যেমন আমরা ছাড়বো না, তেমন আপনাদেরকেও ছাড়বো না। প্রয়োজনে যেখানে যাওয়ার হয় ঠিক যাব, আর আমরা যে যেতে পারি সেটাও আপনারা জানেন। একটা ফ্ল্যাটে তালা লাগানো থাকে, চট করে কেউ ফ্ল্যাট তিনতলা অবধি পৌঁছে যেতে পারে না। তালাটা কে খুলে দিয়েছিল সেটাও কিছুটা আমরা জানতে পেরেছি। আমি বাঙালি আবাসিকদের উদ্দেশ্যে কিছু বলছি না, মানে আমার ফ্ল্যাটের যারা অন্যান্য প্রতিবেশী তাদের উদ্দেশ্যে আমি কিছু বলছি না, যাদের উদ্দেশ্যে বলছি তারা আজকে ব্লগ নিশ্চয়ই দেখবেন। ছেলেগুলোকে আমি যতদূর জানি অত্যন্ত ভদ্র, এবং তারা যদি চিৎকার করে বলা হতো যে এই এরকম করো না আমাদের অসুবিধা হচ্ছে, তাহলেই তারা চুপ করে যেত। কোনো রকম আগে থেকে কিচ্ছু বলা হয়নি। ওরাও বাড়তে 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 ওই যে থামতে জানে না এইটুকু বয়সের বাচ্চা, জীবনে এটাও ওদের একটা অভিজ্ঞতা হলো। আমি তো আমার টুকুরের মা, আমার খারাপ লাগছিল সত্যি সত্যি। একটা সময় পর গিয়ে আমার সত্যিই খারাপ, কারণ এত বকেছি আমরা, এবং ওইভাবে মাথা নিচু করে নিজেরা নিজেরা রান্না করে খায়, নিজেরা নিজেরা ফ্ল্যাটটাকে কি ঝকঝকে তাকতাকে পরিষ্কার করে রেখেছে। আমি ঢুকলাম তো, আগেও ঢুকেছি, গুণ একেবারে নেই এমনটা নয়। এভাবে মাথা নিচু করে সরি সরি সরি, একটা চোখ তুলে কথা নেই, একটা উত্তর নেই। ছেলে মেয়েদের খুব বকাবকি করলে না আমাদের একটু খারাপ লাগে। যখন বুঝতে পারি সব রাগটা থিমিত থিতিয়ে যায়, তখন খারাপ লাগে। এর ভেতরে অনেক কিছু আছে বন্ধুরা, অনেক গল্প আছে, অনেক। সবটুকু সামাজিক মাধ্যমে বলার প্রয়োজন মনে করছি না এখন অবধি। কিন্তু বেশি বাড়াবাড়ি কিন্তু আমাদের দিক থেকেও যেমন ওই ছেলেগুলো আর করবে না, কিন্তু কেউ যদি মনে করেন যে তারা ওই ছেলেগুলোর প্রতি দাদাগিরির একটা অধিকার তাদের জন্মে গেল, সেটা কিন্তু হতে দেওয়া যাবে না। আবাসনের একটা নিয়ম আছে, সেটা তারা নিশ্চয়ই মানবে আবাসিক হিসেবে, তবে ব্যতিক্রম হতেই পারে। তার কোনো বন্ধুর একটা ইভেন্ট থাকতেই পারে, সেদিন তার একটু দেরি করে আসা হতেই পারে, তার বাড়িতে কেউ অসুস্থ থাকতেই পারে, তার পাহাড়ে জ্যাম হতেই পারে, সে সাড়ে দশটার মধ্যে যে ঢুকতেই হবে এমনটা নয়। কোনোদিনও হয়তো বা পাহাড়ে এমন জ্যাম হলো তার হয়তো বাড়িতে পৌঁছতে পৌঁছতে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেল, সেটাও হতে পারে, হতেই পারে। ব্যতিক্রম সবার জীবনে ঘটে, ওদেরও ঘটবে। আমার খারাপ লাগছে এই কথাগুলো বলতে, কিন্তু আমার বাচ্চাগুলোকে এত বকে আমারও খারাপ লাগছে। ওরা অন্যায় করেছে নিশ্চয়, কিন্তু উল্টো দিকের মানুষেরাও কিন্তু অন্যায়টা কম করেনি। আবারও একটা কথা। ঠিক আছে, দেখা হচ্ছে কাল নতুন একটা ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে করে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।